أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال عليه الصلاة والسلام: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে পরওয়ারদিগারে আলম আমাদেরকে সুদূর বাংলাদেশ থেকে এনে জিদ্দা থেকে আমরা এখন এমন একটা জায়গার দিকে রওনা হচ্ছি, যে জায়গা পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন, যে জায়গায় আল্লাহ তাআলা তার নিজের ঘর রেখেছেন, যে জায়গার ভিতরে নবীদের আগমন ঘটেছে, যে জায়গার ভিতরে অসংখ্য নবী কেরাম পদাচরণ করেছেন, যে জায়গার বরকত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, বরকতে পরিপূর্ণ জায়গা হচ্ছে মক্কাতুল মুকাররমা। সেই মক্কাতুল মুকাররমার দিকে আমরা রওনা হচ্ছি। আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যে কেউ হই না কেন, কিন্তু এমন জায়গায় আসার মতো খুশনসিব সৌভাগ্যবান তারাই হতে পারেন যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেন, আল্লাহ তাআলা মঞ্জুর করেন, আল্লাহ তাআলা পছন্দ করেন। এদেরকেই তাদের দৃষ্টিতে, তাদের হাত দিয়া, তাদের চেহারা দিয়া আল্লাহ তাআলার ঘরকে সম্মান করার সুযোগ আল্লাহ তাআলা দান করে দেন। এই জন্য আমরা ভাগ্যবান, আল্লাহ তাআলা আমাদেরকে এ পর্যন্ত এনেছেন, আল্লাহ আমাদেরকে সেই জায়গা পর্যন্ত পৌঁছাইবেন ইনশাআল্লাহ তাআলা। এর মধ্যে কথা হচ্ছে, আমরা এমন একটা জায়গার দিকে যাচ্ছি যে জায়গা আল্লাহ তাআলা বরকতে পরিপূর্ণ রেখেছেন। আল্লাহ রাসূল বলেছেন, মক্কাতুল মুকাররমায় যদি কোনো ব্যক্তি আগমন করে আর এইখানে অবস্থান করে, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে বরকতের দ্বারা পরিপূর্ণ করে দেই।
বরকতে পরিপূর্ণ জায়গায় আমরা যাচ্ছি, বরকতওয়ালা জায়গা। রাসূল বলেছেন মক্কাতুল মুকাররমায় যারা এক ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাদের আমলনামায় 1 লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে।
ও রেকর্ডিং তো নাই।
আমরা এক ওয়াক্তের দ্বারা 1 লক্ষ, একবার সুবহানাল্লাহ পড়ার দ্বারা 1 লক্ষ সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ পড়ার দ্বারা 1 লক্ষ আলহামদুলিল্লাহ সওয়াব। যে সওয়াবটুকুন আমরা এখানে অর্জন করতে পারবো, পৃথিবীর অন্য কোন জায়গায় এত সহজভাবে এই সওয়াব অর্জন করার সুযোগ নাই।
নাই, রেকর্ডিং নাই, অ্যাপস ডাউনলোড করা লাগবে।
এই জন্য আমরা এমন একটা বরকতে পরিপূর্ণ জায়গার দিকে যাচ্ছি। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের নিজের ব্রেনের ভিতরে এই বিষয়টা ঢুকাইতে হবে যে মক্কাতুল মুকাররমায় আমাদের দ্বারা যাতে কোনো অন্যায়, পাপাচার, কোনো খারাপ কথা, মিথ্যা, গীবত, শিকায়েত, এই সকল বিষয় যেন আমরা মক্কাতুল মুকাররমায় আমাদের ভিতর থেকে প্রকাশ না করি। যতটুকুন সম্ভব আমরা যেন চেষ্টা করব যে আমাদের দ্বারা যেন এখানে কোনো গুনাহ না হয়, কারণ সব যেমন বেশি গুনাহও তত বেশি। যেমন যদি বাস অ্যাক্সিডেন্ট হয় মানুষ মরে বাঁচে, আবার যদি রিক্সা অ্যাক্সিডেন্ট হয় কেউ মরে না, হাত পা ভাঙে। আবার যদি সাইকেল অ্যাক্সিডেন্ট হয় তাহলে তার কোনো ক্ষতি হয় না। আর যদি বিমান অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে বাঁচার কারো সুযোগ নাই, ঠিক না ঠিক? এই জন্য মক্কাতুল মুকাররমা বিমানের মতো এখানে যেমন সব অনেক বেশি, এইখানে অ্যাক্সিডেন্ট হইলে ওই রকম গুনাহ করলে গুনার দ্বারা একবারে ধ্বংস হয়ে যেটাও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য ধ্বংসাত্মক থেকে আমাদের বাঁচতে হবে। এখানে নবীরা এসেছেন, বিশেষ করে আমাদের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় জন্মগ্রহণ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা দেখবেন তার জন্মস্থান, তার ফ্যামিলির, তার বংশের লোকদের সেইখানে বাসস্থানগুলি আপনাদের দৃষ্টিগোচর হবে। এই জন্য আমরা সেই নবীর উম্মত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এইখানে এসেছেন মাদায়ান থেকে তার বাচ্চা ইসমাইলকে নিয়ে। একবারে নবজাতক সন্তান ইসমাইল এবং বিবি হাজেরা, অর্থাৎ ইসমাইলের আম্মাকে এইখানে বনবাস দিয়ে গিয়েছিলেন যে আল্লাহ তাআলা বলেছেন ইসমাইলকে এবং তার মা হাজেরাকে এমন এক জায়গায় রেখে আসো যে জায়গার ভিতরে আমি আল্লাহ তোমাকে নির্দেশ দিয়েছি, এমন জায়গায়। এই জন্য ইব্রাহিম বলেছিলেন রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বিবি হাজরাকে এবং নবজাত শিশু সন্তান ইসমাইলকে মক্কা নগরীতে রেখে যান, তখন মক্কার কোনো চেহারা ছিল না, এইখানে কাবার কোনো নিদর্শন ছিল না, এইখানে কোনো গাছ ছিল না, এইখানে কোনো ঘর বাড়ি ছিল না, শুধু চতুর্দিকে পাহাড় আর পাহাড়। আল্লাহ বলেছেন, এই জায়গায় তোমার বিবিকে সন্তানকে রেখে তুমি চলে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নবজাত শিশু সন্তান এবং বিবি হাজরাকে এই জায়গায় রেখে যাওয়ার সময় বলছিলেন, রব্বি, হে আমার আল্লাহ, ইন্নী আসকানতু, আমি এমন জায়গায় বসবাসের জন্য রেখে গেলাম, মিন যুররিয়াতি, আমার বংশ হইতে, বিওয়াদিন, এমন একটা ময়দান, এমন একটা জায়গা, গায়রি জি জারইন, যেখানে কোনো ফল নাই, ফুট নাই, ঘাস নাই, তরুলতা নাই, ইনদা বাইতিকাল মুহাররম, তোমার সম্মানিত জায়গার নিকটে। সম্মানিত জায়গা এটা আগের থেকেই। হযরত আদম আলাইহিস সালাম যখন আসছেন দুনিয়াতে, তখন তিনি সর্বপ্রথম এই কাবাকে তওয়াফ করেছেন। এই কাবা তখন ছিল, সেই কাবা ছিল ফেরেশতাদের নির্মিত কাবা। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। পৃথিবীর ভিতরে যে ঘর আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম নির্মাণ করেছি সেটা হলো বাইতুল্লাহ, কাবা শরীফ। আল্লাহ তাআলা নিজে বলেছেন আমি সর্বপ্রথম বানিয়েছি। নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবনে ধ্বংস হয়ে গিয়েছিল, তারপরে আল্লাহ তাআলা ইসমাইল এবং ইব্রাহিমের দ্বারা পুনরায় নির্মাণ করিয়েছেন। এই জন্য কাবাকে আমরা বলি ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছেন না, এই কাবাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম বানাইছেন ফেরেশতাদের দ্বারা। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে ধ্বংস হয়ে বালুর নিচে পড়ে গিয়েছিল। আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলেছেন তুমি আমার ঘরকে নির্মাণ করো, আর ইসমাঈল আলাইহিস সালামকে পাঠিয়েছেন ঘরের সীমানা, এরিয়া, দায়রা ঠিক করে দেওয়ার জন্য। এই জন্য ইব্রাহিম এবং ইসমাঈল পুনরায় নির্মাণ করেছেন। এমন একটা জায়গা ছিল যেখানে কোনো বাড়ি ছিল না, বসবাসের উপযোগী ছিল না, পানির ব্যবস্থা ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈলের দ্বারা আল্লাহ তাআলা এখানে পানির ব্যবস্থা করেছিলেন। বিবি হাজরা বাচ্চাকে নিয়ে বিপদে পড়ে গেছেন, কিচ্ছু নাই, খাবার নাই, পানীয় যা ছিল শেষ হয়ে গেছে, স্তনে দুধ নাই, ইসমাইলকে খাওয়াইতে পারতেছে না। তিনি সাফা এবং মারওয়া দুইটা পাহাড়ে উঠে পানি তালাশ করতেছিলেন আর দৌড়াইতেছিলেন। এই জন্য আল্লাহ তাআলা এই বান্দির আমলকে দেখে এত খুশি হয়েছেন যে বাচ্চার জন্য সে পানি খুঁজতেছে, সাফাতে উঠে দেখে পাহাড়ের মারওয়া পাহাড়ের দিকে পানি দেখা যায়, মারওয়াতে উঠে দেখে সাফা পাহাড়ের দিকে পানি দেখা যায়। অর্থাৎ তখন ছিল এলাকা বালু কণায় ভর্তি, দুই দিকে দুইটা পাহাড়, বালুর রৌদ্রের তাপে চিকচিকাতে দেখা গিয়েছিল যে পানি ঝলমল করতেছে, আসলে পানি না, এটা মরীচিকা। এই জন্য আল্লাহ তাআলা বিবি হাজারার আমলকে কবুল করেছেন এবং 7 বার দৌড়াদৌড়ি করার পরে আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি আমার ইসমাইলের কাছে চলে যাও, তার পায়ের গোড়ালি যে জায়গায় আঘাত লাগতেছে ওইখান থেকে একটি পানির ফোয়ারা উৎস তুমি জারি করে দাও। বলেন সুবহানাল্লাহ। এটা ইসমাইল এবং বিবি হাজারার আমল। এই আল্লাহ দেখে এখানে পানির ব্যবস্থা করে দিয়েছিলেন। আজকে সেই পানির নাম মায়ে জমজম অথবা বীরে জমজম, জমজমের গোয়া অথবা জমজমের পানি। আল্লাহ তাআলা এই পানির ভিতরে এমন বরকত দিয়েছেন, এই পানি যখন আমরা পান করব আল্লাহ তাআলার নাম নিয়ে দাঁড়িয়ে সুন্নাত মোতাবেক পানি পান করার চেষ্টা করব। আর যে উদ্দেশ্য নিয়ে দান করব, রাসূল বলেছেন মা জমজম শিফাউন লিকুল্লি দাইন, জমজমের পানি সমস্ত রোগের জন্য ঔষধ স্বরূপ। সুবহানাল্লাহ। এই জন্য ঔষধ হিসাবে আমরা ব্যবহার করব, এটা অপচয় করব না, নষ্ট করব না। বাসাতে থাকবো, মসজিদ থেকে পানি এনে খাওয়ার চেষ্টা করব। বাসাতে পর্যাপ্ত পরিমাণ খাবার পানি নাই, এটা আমাদের সংগ্রহ করেই খাইতে হয়। উমরার সময়, হজ্জের সময় কিছু পানি জমজমের সরবরাহ করে একটা কোম্পানি আছে, তাদের লোক সকল আইসা কিছু পানির ব্যবস্থা করে দেয়, কিন্তু উমরাতে তা নাই। এজন্য আমরা বাসার থেকে আসার সময় একটা বোতল নিয়ে আসবো, যাওয়ার সময় ভরে নিয়ে যাব, পানি পান করতে থাকবো। বরকতের পানি, এই পানি বাংলাদেশে কোনো জায়গায় খুঁজলে পাওয়া যাবে না, পৃথিবীর কোনো জায়গাতে খুঁজলে পাওয়া যাবে না, কিন্তু আল্লাহ তাআলা এই পানি সংরক্ষণ করে রেখে দিয়েছেন মক্কাতুল মুকাররমায়। এইখান থেকে এখন সৌদি সরকার মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত পানির লাইন করে দিয়েছেন, মদিনাতেও আমরা এই পানি পান করতে পারবো। তবে কথা হচ্ছে আমরা এখন যাচ্ছি উমরা আদায়ের জন্য, বরকতের জায়গায় আমরা সতর্ক থাকবো যেন আমাদের দ্বারা কোনো অন্যায় অপরাধ কিচ্ছু না হয়। আর উমরা এবং হজ এর প্রথম শর্ত হচ্ছে, প্রথম হাতিয়ার হচ্ছে, প্রথম সম্পদ হচ্ছে ধৈর্য। যে কোনো বিষয়ের মোকাবেলা ধৈর্যের সাথে আমাদের সবর করতে হবে, ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। যত বিপদ আসুক আমাদেরকে ধৈর্যের সাথে দেখতে হবে। যদি আমি উমরার সওয়াব হাসিল করতে চাই, আমি যদি হজ্জের সওয়াব হাসিল করতে চাই, আমি যদি মক্কার বরকত হাসিল করতে চাই, তাহলে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে। এটা সবচেয়ে বড় হাতিয়ার। আজকে আমাদের ভিতরে ধৈর্য অনেকেরই কম থাকে, এই জন্য আমরা মক্কার বরকত পাই না, আমরা মদিনার বরকত পাই না। আমরা আসছি আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য, আর কোনো উদ্দেশ্য নাই। আমাদের এই টাকা পয়সা খরচ করা, আমাদের শ্রম কষ্ট, কালকের থেকে কি কষ্ট আমাদের হচ্ছে এটা তো আমরা প্রত্যেকেই টের পাইতেছি। তারপরে কষ্ট কেন? একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, লিওয়াজহিল্লাহ, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। এই কথাটা ছিল মা ফাতেমার, আল্লাহর নবীর মেয়ে ফাতেমা। তিনি এক সময় কিছু মানুষকে খানা খাওয়াইছিলেন। ঘটনা অনেক লম্বা। খানা খাওয়ানোর পরে দেখতেছে ওরা শুকরিয়া আদায় করে, তাকে কৃতজ্ঞতা প্রকাশ করে, নবীর মেয়ে হিসেবে ধন্যবাদ জানায়। এই সময় মা ফাতেমা বলতেছে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমি তোমাদেরকে খানা খাওয়াইছি একমাত্র আল্লাহর খুশির জন্য, আল্লাহর রাজামন্দির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। মা উরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, তোমরা আমি ফাতেমার শুকরিয়া আদায় করবা, আমাকে ধন্যবাদ দিবা, আমাকে শুভেচ্ছা জানাইবা, এই জন্য আমি তোমাদেরকে খানা খাওয়াই নাই। আল্লাহ তাআলা এই কথাটা এত বেশি পছন্দ করেছেন, কোরআন কারিমে কথাটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। আমরা যেন বুঝতে পারি দুনিয়ার জমিনে যত কল্যাণকর কাজ করব, যত আমল করব, যত ভালো কাজ করব, সব কাজগুলি যেন আল্লাহর সন্তুষ্টির হয়, আল্লাহর রেজামন্দির হয়। দুনিয়ার কোনো উদ্দেশ্য, দুনিয়ার কোনো ধন্যবাদ পাওয়ার নিয়ত যেন কারো অন্তরের ভিতরে না থাকে। এই জন্য আল্লাহ তাআলা নিয়তকে খালিস করার জন্য, সহিহ করার জন্য কোরআনে বলেছেন, ইন্নাদ-দীনা লিল্লাহি খালিসা, দ্বীন হচ্ছে আল্লাহর জন্য বিশুদ্ধ। যে নিয়ত এবং ইখলাস আমলের ভিতরে থাকবে, আমল অল্প হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা বলেন এটাকে আমি উহুদ পাহাড় পরিমাণের চাইতেও বেশি সওয়াব দিয়া দেই। আর যে আমলের ভিতরে নিয়ত সহি নাই, এ উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারে, কিন্তু আমি সরিষার দানা পরিমাণও সওয়াব দেই না। এই জন্য আমরা কষ্ট করে এসেছি, অনেক কষ্ট ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আমাদের আহলে আওলাদদেরকে দেশে রেখে অনেক কষ্ট নিয়ে আমরা আসছি আল্লাহর ঘরের নিকটে। আমরা আল্লাহর ঘরের নিকটে যে কয়দিন থাকবো যেন বরকত থেকে মাহরুম না হই, আমরা যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হই। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত হাসিলের জন্য জান প্রাণ দেওয়ার চেষ্টা করতে হবে। যদি আমরা করতে পারি, আল্লাহর ওয়াদা রয়েছে, মান হাজ্জা লিল্লাহি ওয়া লাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক। রাসূল বলেছেন, যে ব্যক্তি উমরা করবে, হজ করবে, আর এর মধ্যে কোনো গুনাহ করবে না, বাড়ির দিকে ফিরে যাবে, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এমন ভাবে সে চলে যাবে যে তার অবস্থা এমন হবে এই মাত্র সে তার মার গর্ভ থেকে জন্ম লাভ করেছে।
এর চাইতে বেশি গুনাহ মাফের ব্যবস্থা এই উমরা হজ ছাড়া আল্লাহ কোন রাস্তায় রাখে নাই। এই জন্য আমরা আমাদের গুনাহ মাফ করাইতে আসছি, আমরা আল্লাহর বরকত নিতে এসেছি, আমরা আমাদের মুরব্বীদের জন্য দোয়া করে জান্নাতে পাঠানোর জন্য এসেছি, আমরা দুনিয়া আখিরাতের কল্যাণ চাইতে এসেছি। আল্লাহ তাআলার কাছে আমরা এটাই চাইবো, দুনিয়ার সম্পদের দ্বারা শান্তি পাওয়া যায় না, দুনিয়ার ক্ষমতার দিয়া শান্তি পাওয়া যাবে না। আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি খুশি হয়ে যান, দুনিয়াও আল্লাহ তাআলা আমাদের দেখবেন, আখিরাতেও আল্লাহ তাআলা আমাদেরকে দেখবেন, আমাদেরকে মুক্তি দিবেন। এই আশা নিয়ে আমরা আমাদের পথ চালাইতে থাকবো, আমাদের পাও অগ্রসর করতে থাকবো। যতদিন থাকি, যে কয়দিনই থাকি, তওয়াফ বেশি করার চেষ্টা করব। যে কয়দিনই থাকি আমরা আল্লাহর ঘরের দিকে তাকায় থাকার চেষ্টা করব। যে কয়দিনই থাকি নামাজ হারামের ভিতরে বেশি পড়ার চেষ্টা করব। রাসূল বলেছেন দৈনিক 120টা রহমত আল্লাহর ঘরে নাজিল হয়, 120টা রহমত, প্রত্যেক দিন 120টা রহমত নাজিল হইতেছে। উপরে বাইতুল মামুর, কাবা ঘরের সোজা উপরে সপ্তম আকাশের উপরে একটা মসজিদ আছে যেটা ফেরেশতারা তাওয়াফ করে, এটা হচ্ছে বাইতুল মামুর। এই বাইতুল মামুর থেকে আল্লাহ তাআলা 120টি রহমত প্রত্যেক দিন কাবা শরীফের উপরে নাজিল করেন। এটা বন্টন করেন কিভাবে? রাসূল বলেছেন সিদ্দিনা লিত-তাইফিন ওয়াল আরবাঈনা লিল মুসাল্লিন ওয়া ইশরিনা লিন-নাযিরিন। রাসূল বলেছেন 60% রহমতের মালিক হয় যারা দিন কমপক্ষে একবার আল্লাহর ঘর তাওয়াফ করে। দিন কমপক্ষে একবার যদি আল্লাহর ঘর তাওয়াফ করে, তাহলে ওই বান্দার আমলনামায় 60% রহমত নাজিল হয়ে যায়। আমরা যে কয়দিন থাকি দৈনিক একবার কেন, ইচ্ছা করলে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার তাওয়াফ করতে পারবো। তাওয়াফের সওয়াব অনেক বেশি, অনেক বেশি নামাজের চাইতে। নামাজের জন্য রাসূল বলেছেন আরবাঈনা লিল মুসাল্লিন, রাসূল বলেছেন 40% রহমত হচ্ছে নামাজিদের জন্য। যারা নামাজ আদায় করবে, নফল হোক ফরজ হোক, যে কোনো নামাজ আদায় করবে, দৈনিক যদি নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার আমলনামায় 40% রহমত দিবেন। ওয়া ইশরিনা লিন-নাযিরিন, আর রাসূল বলেছেন নামাজ সে পড়তে পারে নাই, তাওয়াফ করার সুযোগ পায় নাই, কিন্তু দিন আইসা একটু আল্লাহর ঘরকে দেখে গেল, দৃষ্টি দিয়া গেল, চোখ দিয়া তাকায় দেখলো। আল্লাহ রাসূল বলেন দেখার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় 20% রহমত দিয়া দিবেন।
গড় দেখলেও সওয়াব, স্পর্শ করলেও সওয়াব, আর হজরে আসওয়াদ চুম্বন করলেও সওয়াব, তওয়াফ করলে সওয়াব, নামাজ পড়লে সওয়াব। আমরা চেষ্টা করব, আসছি তো ওই জন্যই, আর কোনো উদ্দেশ্য তো আসি নাই। মানুষ আমাকে বলবে উমরা করে আসছি, এরকম না, আমি হজ করে আসছি, এরকম না। আল্লাহ তাআলার যে ইবাদতগুলি আছে এইগুলা এইভাবে করব যে আল্লাহ তাআলার এটা গনিমত, আমাদেরকে আল্লাহ সুযোগ দিয়েছেন। আমাদের চাইতে অনেক সম্পদওয়ালা, আমাদের চাইতে অনেক শক্তিওয়ালা, আমাদের চাইতে অনেক ক্ষমতাওয়ালা, আমাদের চাইতে অনেক শিক্ষাওয়ালা দুনিয়ার জমিনে আনাচে কানাচে পড়ে রয়েছে, যারা একবার আসার সুযোগ হয় না, আসতে পারে না, আল্লাহ তাআলা আনেন না। আমাদেরকে যে আল্লাহ তাআলা আনছেন এইটাকে গনিমত মনে করতে হবে। এই জন্য শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মাধ্যমে একটি কথা বলেছেন, ওরে বান্দা বান্দিরা, তোমরা এটা চিন্তা করো যে তুমি নামাজ পড়তেছো, রোজা রাখতেছো, আল্লাহর ইবাদত করতেছো, তাসবিহ তাহলিল তিলাওয়াত করতেছো, এটা তুমি চিন্তা করো যে তোমারে আল্লাহ তাআলা গোলাম হিসাবে তোমাকে কবুল করেছেন, যে তুমি ইবাদত করতে পারতেছো। এটা মনে করবা যে আল্লাহ অসংখ্য মানুষ থাকার পরেও আমার মতো একজন সাধারণ মহিলাকে, একজন সাধারণ পুরুষকে আল্লাহ তাআলা তার নামাজে দাঁড় করাইলেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার পাওয়া একটা গনিমত। এটা কোনো দেখার বিষয় না, দেখানোর বিষয় না, বলার বিষয় না, আর এটা দ্বারা বাহবা পাওয়ার কোনো বিষয় না। আমি তো এইগুলা করতেছি আল্লাহর খুশির জন্য, আল্লাহর রেজামন্দির জন্য। ওইরকম নিয়ত সহি করে আমরা আমল করার চেষ্টা করব। আমরা প্রত্যেকে ইহরাম পরিহিত পরিহিতা, ইহরাম পড়েছি। প্রথম উমরার ইহরাম হচ্ছে ফরজ, ইহরাম পড়তেই হবে, ইহরামের নিয়ত করতে হবে, এইটা পড়া হচ্ছে ফরজ। দ্বিতীয় ফরজ হচ্ছে তওয়াফ করা। আমরা এখান থেকে যাওয়ার পরে রেস্ট বিশ্রাম করে একটু শরীরের মধ্যে একটু যদি শান্তি আসে, একটু সুখ পাই এবং আরাম পাই, তাহলে তৎক্ষণাৎ আমরা আইসা তওয়াফ করব। তারপরে সাই করব, সাফা মারওয়া সাই করা এটা ওয়াজিব। তারপরে মাথা মুন্ডানো পুরুষের জন্য ওয়াজিব, অথবা মাথার চুল ছোট করা। মহিলাদের জন্য মাথার চুল আগার দিকে 1 ইঞ্চি পরিমাণ কেটে ফেলা, এটা হচ্ছে ওয়াজিব। উমরার চারটা কাজ, দুইটা হচ্ছে ফরজ, দুইটা হচ্ছে ওয়াজিব। ফরজ দুইটা, একটা আমরা চলতেছি ইহরাম। ইহরাম করা অবস্থায় অনেক কাজ হারাম, অনেক কিছু হালাল বিষয়গুলো হারাম। কোন মশা মাছি মারা, তারপরে শরীর থেকে উকুন মারা, তারপরে শরীর থেকে লোম উঠায় ফেলানো, শরীরের মাধ্যমে সুগন্ধি ব্যবহার করা, তারপরে আপনার রঙিন কাপড় পরিধান করা পুরুষের জন্য, যদিও অন্য সময় হালাল, কিন্তু ইহরাম পরার পরে এইগুলা পুরুষদের জন্য ব্যবহার করা হারাম। এই জন্য এটাকে ইহরাম বলা হয়। এটা আমরা ইহরাম পরিহিত অবস্থায় আমরা কোনো গুনাহ করতে পারবো না, অন্যায় অপরাধ করতে পারবো না, মিথ্যা চুগলখড়ি, গুনাহের কথা এইগুলা আমরা করতে পারবো না, আল্লাহ নিষেধ করেছেন। আর 2 নম্বর হচ্ছে তওয়াফ করা। তওয়াফ করার সিস্টেম হচ্ছে, আমি থাকবো ইনশাআল্লাহ আপনাদের সাথে, তাওয়াফ করার সিস্টেম। আর যখন আমরা আল্লাহ তাআলাকে প্রথম গিয়া দেখব, আমরা প্রথম যাইতেছি, দেখার সাথে সাথে আল্লাহু আকবার তাকবীর দ্বারা ধ্বনি দিয়া আওয়াজ করব এবং আমরা তখন একটা দোয়া করব। মনের যে বাসনা আছে, রাসূল বলেছেন সর্বপ্রথম কাবা দেখার সময় বান্দা যে দোয়াটা করে আল্লাহ তাআলা সাথে সাথে এই দোয়াটা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখার সময় আল্লাহু আকবার বলে আমরা দোয়া করব। দেখবেন মন কত নরম হয়ে যায় কাবা ঘর দেখলেই, আল্লাহর ঘর দেখলেই মন থেকে এমন ভাবে একটা মানে শীতলতা প্রকাশ পাইবে, চোখ দিয়া অশ্রু ঝরতে থাকবে, আপনার কোনো চিন্তাই করতে হবে না, অটোমেটিক চোখ দিয়া পানি ঝরতে থাকবে। যে চোখ দিয়া পানি আমরা হাজারবার চেষ্টা করেও বের করতে পারি না, আল্লাহ তাআলার ঘরের বরকতে আমাদের ভিতর থেকে এই শিথিলতার কারণে চোখ দিয়া পানি আসতে থাকবে যে আমি কোথায় আসলাম, আমাকে আল্লাহ তাআলা কোথায় আনলেন আর কেনই বা আনলেন। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে আনছেন আমাদের গুনাহ মাফ করানোর জন্যই। এই আশা নিয়েই আমরা যখন দোয়া করব চোখ দিয়া পানি আসবে, মন নরম হবে, আল্লাহর ঘরের মহব্বত সৃষ্টি হবে, আল্লাহর ইবাদতের মজা অন্তরে পয়দা হবে। এই জন্য আমরা প্রথম দেখার সময় দোয়া করব, আমরা আল্লাহু আকবার বলবো আর তাওয়াফ শুরু করব। আমরা হজরে আসওয়াদ থেকে, রাসূল হজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করেছেন। হজরে আসওয়াদ এখন ওইদিকে সবুজ বাতি দেওয়া আছে অপর সাইডে, যেহেতু ভিড় থাকে, অনেক ঝামেলা থাকে, ওই মানে হজরে আসওয়াদে গিয়া চুম্বন করাটা বড় কঠিন, আর মাজুরের জন্য, দুর্বলদের জন্য ওইখানে যাওয়াই ঠিক না, রাসূল বলেছেন। এবং আমিও হাদিসের ভিতরে পড়িয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপর সওয়ার হয়ে তিনি তাওয়াফ করেছেন, হেঁটে তাওয়াফ করেছেন, আবার কারো কাঁধের উপর দিয়েও তিনি তাওয়াফ করেছেন। এইভাবে তাওয়াফ করা যায়। এবং তিনি হাত দিয়া ধরেও হজরে আসওয়াদ চুম্বন করেছেন, আবার উটের উপর দিয়া যখন তাওয়াফ করেছেন, হাতে লাঠি থাকতো রাসূলের লাঠি, লাঠির আগা দিয়া হজরে আসওয়াদের মধ্যে স্পর্শ করে ওই আগাতে তিনি চুম্বন খেয়েছেন, দূর থেকেও ইশারায় চুম্বন খেয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, কাউকে কষ্ট দিয়া যদি কোনো নেক আমল কেউ করতে চায়, অন্য মুসলমানের কষ্ট হয়, তাহলে এই নেক আমল তার কবুল হবে না। আমি যতই চেষ্টা করি যদি হজরে আসওয়াদে গিয়া অন্যকে কষ্ট দেই আর আমার দ্বারা কেউ কষ্ট পায়, চুম্বন খায়া আমার যে আশা, সে আশা কোনোদিন পূরণ হবে না, গুনাহ মাফ হবে না। দূর থেকে চুমা দেওয়া আর স্পর্শ করে চুমা দেওয়ার মধ্যে কিঞ্চিত পরিমাণ পার্থক্য নাই। যদি থাকতো আল্লাহ রাসূল এটা করে যাইতেন না। এই জন্য আমরা কঠিনটা কেন করব, আমরা সহজটাই করার চেষ্টা করব। যদি সুযোগ হয়, কেউ কষ্ট পাইবে না এমন সুযোগ হইলে আমরা গিয়া হজরে আসওয়াদকে স্পর্শ করে চুমু খাইব, নিষেধ নাই, কিন্তু কাউকে কষ্ট দিয়ে এই কাজটা করতে আমরা চেষ্টা করব না ইনশাআল্লাহ। হজরে আসওয়াদ থেকে শুরু করব, আরেকবার হজরে আসওয়াদে শেষ হবে একটা তোয়াফ। তোয়াফের মাধ্যমে বিভিন্ন দোয়া আছে, আমরা বিভিন্ন দোয়াগুলি পড়ব। না পারলে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটা বেশি বেশি পড়তে থাকবো, কোরআন তেলাওয়াত করতে থাকবো, সূরাগুলি তেলাওয়াত করতে থাকবো। আর যখন রুকনে ইয়ামানি, হজরে আসওয়াদের পাশে একটা কোণা আছে রুকনে ইয়ামানি, এইখানে আল্লাহ রাসূল হাত দিয়া স্পর্শ করেছেন, চুমু খান নাই। এইখান থেকে হজরে আসওয়াদ জায়গা পর্যন্ত, জায়গাটা যখন আমরা আসবো তখন আল্লাহ রাসূল এই দোয়া পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই তোয়াফের মধ্যে দোয়াগুলি পড়ব, দুনিয়াবি কোনো কথা বলবো না। রাসূল বলেছেন তোয়াফ এবং নামাজ একই, তোয়াফ এবং নামাজ একই সিস্টেম, তবে তোয়াফে কথা বলা যায়, নামাজের ভিতরে কথা বলা যায় না। তবে কথাগুলি যেন কোনো গুনাহের না হয়। তোয়াফ করতেছি পাঁচজন মিলে, তখন যদি আমি আলোচনা করতে থাকি, দেশের কারো বদনাম বলতে থাকি, কারো গীবত বলতে থাকি আর তফ করতে থাকি, এর চাইতে মারাত্মক অবস্থা আর কিছু হতে পারে না। এই পবিত্র জায়গায় তওয়াফ একটা গুরুত্বপূর্ণ আমল। এই আমলের ভিতরে যদি আমাদের গুনাহ হয়ে যায় তাহলে বুঝতে হবে আমার মতো হতভাগা আর কেউ নাই। এই জন্য এইভাবে হজরে আসওয়াদ থেকে হজরে আসওয়াদ এক গোরান, দুই গোরান, তিন গোরান, সাতটা তওয়াফ করা, এটা হচ্ছে উমরার জন্য ফরজ। আর প্রথম তিন চক্করে আমাদের রমল করতে হবে, এই বিষয়টা আমাদের জানার দরকার। অনেকেই আমরা এইসব ফলো করি না। প্রথম তিন চক্কর যখন আমরা তওয়াফ করব সাদা কাপড় ধরে, এবং মহিলারাও এহরাম নিয়ত করে যদি আমরা তওয়াফ করি, মহিলাদের জন্য জরুরি না, অনেক আমল মহিলাদের জন্য ছাড় আছে, কিন্তু পুরুষের জন্য ছাড় নাই। এই জন্য পুরুষের আপনার যখন তিনটা চক্কর আমরা দিব, প্রথম আমরা ইজতিবা করব, এটাকে ইজতিবা বলা হয়। রাসূল বলেছেন রমল করতে হবে। রমল অর্থ ইজতিবা, অর্থাৎ আপনার ডান বগলের নিচ দিয়া সাদা কাপড়টা নিয়া বাম হাতের উপরে বিছিয়ে দেওয়া, এটা হচ্ছে রমল। এইভাবে তিনটা চক্কর আমরা আদায় করব, তওয়াফ করব। আর তিনটা চক্কর আমরা একটু তাড়াহুড়া করব, অর্থাৎ বাহাদুরির সাথে করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তওয়াফ করতে আসলেন তখন কাফেররা একটু ইতস্তবোধ করেছিল, যারা কি তওয়াফ করবে, এরা তো দুর্বল হয়ে গেছে, এরা তো একেবারে অসহায় হয়ে গেছে, এদের খাবার নাই, এদের পড়া নাই, এদের কোনো শান্তি নাই। প্রথম যুগে ইসলামের কত কষ্ট সাহাবায়ে কেরাম করেছে, এরা তওয়াফ করলেই কেমনে করবে? তখন রাসূল বলেছেন, ও সাহাবীরা, তোমরা রমল করো, অর্থাৎ বাহাদুরির সাথে তওয়াফ শুরু করো। অর্থাৎ প্রথম তিন চক্কর এমন ভাবে করবা যেন এরা দেখে বুঝতে পারে যে না, মুসলমানদের শরীরে শক্তি আছে। এই জন্য আল্লাহ রাসূল প্রথম তিনটা চক্কর রমল করেছেন, একটু বাহাদুরির সাথে তওয়াফ করেছেন। কাফেররা দেখে ভয় পেয়ে গিয়েছিল যে মুসলমানদের যে শক্তি, এই শক্তির সাথে আমরা কোনোদিন বিজয় লাভ করতে পারবো না। এই জন্য আমরা প্রথম তিন চক্করের আমল করব, ইজতেবা করব, কাপড়টা বা ডান হাতে বগলের নিচ দিয়ে নিয়ে বাম কাঁধের উপরে রাখবো, পুরুষের জন্য, মহিলাদের জন্য না। এইভাবে আল্লাহ রসুলের সুন্নত দেখানো পথে আমরা তওয়াফ করার চেষ্টা করব, উমরা আদায় করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরাম পরেছেন, তওয়াফ করেছেন, দুইটা ফরজ আদায় করেছেন, সাফা মারওয়া সাই ওয়াজিব আদায় করেছেন। প্রথম সাফাতে গিয়ে উঠেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা এবং মারওয়া এটা আল্লাহ তাআলার নিদর্শনাবলীর মধ্যে নিদর্শন। এটা দেখে মানুষ ইবরত হাসিল করবে, আল্লাহকে চিনবে। এই জন্য আল্লাহ এটা নিদর্শন দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন ইন্নাস সাফা, আল্লাহ প্রথম সাফা দেওয়া শুরু করেছেন কোরআনে আয়াত, আমিও সাফা থেকে সাই শুরু করলাম। এই জন্য রাসূল সাফা থেকে নিয়ে মারওয়া প্রথম সাই শুরু করেছেন। এইভাবে সাতটা চক্কর দিতে হবে, এটা হচ্ছে ওয়াজিব। এর মধ্যে আরো আমল আছে, তওয়াফের পরে দুই রাকাত নামাজ, তওয়াফ, সালাতুত তওয়াফ, তওয়াফের নামাজ দুই রাকাত আদায় করতে হয়। সাফা মারওয়া সাই শেষ করে একটা দোয়া করতে হয়, দুই রাকাত নামাজ পড়তে হয়। যদি পারা যায়, সুযোগ থাকে, সহজ হয়, তাহলে এগুলা করতে হবে। আর তওয়াফ এবং সাইর মাঝখানে আমরা দৌড়াদৌড়ির সময় সাফাতে মারওয়াতে দোয়া করব। রাসূল দোয়া করেছেন, এইগুলা দোয়া কবুলের জায়গা। মক্কাতুল মুকাররমায় অনেক জায়গা আছে যেগুলা দোয়া কবুল হয়। এগুলাতে আমরা যখন যাব তখন দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন, আমাদের মাফ করেন, আমাদের বাবা মাকে মাফ করেন, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা আমাদের পিছনে অনেক মেহনত করেছেন, আদর সোহাগ দিয়ে আমাদেরকে লালন পালন করেছেন, এরা অনেকেই দুনিয়ার জমিনে নাই। এদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা হতে পারে আমাদের দোয়ার বিনিময়ে আমাদের মুরব্বীদের কবরে আযাবকে মাফ করে দিবেন। সকলেই বলি আমিন।
আমিন।
এখন আমরা।